অনেকেই 24K gold serum use করে ফর্সা হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা কতটা ভালো কাজ করে যদি আপনি অরিজিনালটা কিনতে পারেন। বাংলাদেশে কিন্তু অহরহ বা বিভিন্ন ধরনের ফেক জিনিস বের হয়েছে, যেটা আপনার ইউজ করলে কোনো রেজাল্ট হয় না। পরে আপনারা অনলাইনে বিশ্বাস করেন না যে আপু আমাদের তো রেজাল্ট আসতেছে না। যদি আপনি একটা ট্রাস্টেড প্রোডাক্ট ইউজ করেন, ট্রাস্টেড পেজ থেকে বা যারা ইম্পোর্ট করে তাদের থেকে নেন, তাহলে ইনশাল্লাহ 100% আপনার কাজ করবে। অ্যান্ড আমরা কিন্তু সবসময় অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে থাকি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গোল্ড 24K serum. এই সিরামটা আপনার ত্বকের ভেতর থেকে আপনার স্কিনটাকে উজ্জ্বল করে, কুঁচকে যাওয়া স্কিন কাটে টান টান করবে, তাছাড়া বয়সের ছাপ কমায় ফেলে। যাদের স্কিনে অনেক বেশি এজিনিং পড়ে গেছে, রিঙ্কেলস, ফাইন লাইন্স পড়ে গেছে, স্কিনটা ঝুলে গেছে, তাদের জন্য বেস্ট একটা কাজ করবে 24K গোল্ডের এই সিরামটা। চোখের নিচে কালো দাগ থাকলেও চলে যাবে, স্কিনের যেই কোনো ধরনের দাগ দূর করে আপনাকে স্পটলেস করে এবং কয়েক শেড পর্যন্ত আপনাকে ফর্সা করে। তো এই প্রোডাক্টটি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। 100% অরিজিনালটা দেওয়া হবে ইনশাআল্লাহ।